তাহলে তাকে শুলে চড়ানো হয়। আর তাই যা করবে খুব সাবধানে করবে। ঠিক আছে দিদি, তোমার কথা আমার মনে থাকবে। এখন চলো আমরা যাই। ওদিকে দরবেশ বাবা নাগরানীর কাছে গিয়ে আলোর ব্যাপারে সব কিছু নাগরানীকে খুলে বলে।
নাগরানী, সবকিছু তো শুনলে, আমাদের আলো এক এক করে ওর সফলতার দিকে এগিয়ে চলেছে।
দরবেশ বাবা, আপনার কাছে এই কথা।
ওদিকে মালিনী আলোকে নিয়ে রাজপ্রাসাদের সব জায়গায় ঘুরে ঘুরে দেখাতে থাকে। হঠাৎ মালিনী দাঁড়িয়ে পড়ে। দিদি, এ কি হলো? তুমি হঠাৎ করে এখানে দাঁড়িয়ে পড়লে কেন? রাজপ্রাসাদ কি ঘুরে দেখানো শেষ নাকি? এত জায়গা তো ঘুরলাম, আর তাছাড়া ওই নীলকান্তমণি কোথায় আছে সেই জায়গাটা তো তুমি আমাকে দেখালে না। বোন, আমি তোমাকে যে সেটা দেখানোর জন্যই এখানে দাঁড়ালাম। ওই যে দূরে দক্ষিণ দিকে ওই দুই প্রহরী দেখছো না, ওটা হলো গুপ্তচরের গোপন পথ। আর ওইদিকে কিছু দূরে এগিয়ে গেলেই ওই গুপ্ত ঘর রয়েছে, আর ওই গুপ্ত ঘরের মধ্যেই ওই নীলকান্ত মণি সুরক্ষিত করা আছে। ও আচ্ছা, তাহলে ওই গুপ্ত ঘরে ঢুকতে পারলেই ওই নীলকান্ত মণিকে উদ্ধার করা সম্ভব হবে। না না, এত সহজ নয় বোন। কত দেশের রাজা বাদশাহ এই নাগমণি হাতে নেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কেউ সেটা হাতে নিতে পারেনি। কারণ তুমি খালি চোখে যতটুকু সুরক্ষা দেখছো, আসলে ততটুকু সুরক্ষা নয়। ওই নীলকান্ত মণির কাছে যেতে হলে পদে পদে বাধা পড়তে হবে, কারণ রাজা প্রতাপ সিংহ তার রাজ্যের এই মহামূল্যবান ওই নীলকান্ত মণিকে নিয়ে খুবই সচেতন। আর তাই তো তিনি এমনভাবে ওই নীলকান্ত মণিকে সংরক্ষিত করেছেন যে সেখানে শুধুমাত্র তিনি ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। কি বলছো কি দিদি? হ্যাঁ হ্যাঁ বোন, আমি ঠিকই বলছি। আর আমার মনে হয় তোমার ওই নীলকান্তমণি উদ্ধারের আশা ছেড়ে দেওয়াটাই ভালো, কারণ আমার মনে হয় তুমি কিছুতেই ওই নাগমণি উদ্ধার করতে পারবে না। তাই বলছি, তুমি তোমার স্বামীর চোখ ভালো করার জন্য অন্য কোনো উপায় খুঁজে বের করো। না না দিদি, অন্য কোনো উপায় আমার সূর্যের চোখের আলো ফিরিয়ে আনার ব্যবস্থা যদি থাকতো তাহলে কি আর আমি আমার সূর্যকে ছেড়ে এতটা দূরে আসতাম? না, আসতাম না। আর তাছাড়া আমি যখন এখানে একবার এসেই পড়েছি তখন আমি ঠিক ওই নীলকান্ত মণিকে উদ্ধার করে নিয়েই ফিরে যাব।
জানি না বোন, তুমি কি করে এই অসাধ্যকে সাধন করবে। যাই হোক বোন, আর কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে। ওদিকে তোমার দাদা একা রয়েছে, চলো ফিরে চলো। আর তাছাড়া মহারাজ তো বলেছে যে তুমি যখন ইচ্ছে তখন এই বাড়িতে আসতে পারবে। আর তাই কাল আবার আমার সাথে তুমি এই রাজপ্রাসাদে এসো, কেমন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওদিকে সূর্য মন খারাপ করে নদীর ঘাটে দাঁড়িয়েছিল, কিন্তু কিছুতেই সূর্য তার মনকে ভালো করতে পারছিল না।
না, কিছুই ভালো লাগছে না আমার, আর কিছুতেই আমি আমার মনটাকে ভালো করতে পারলাম না। সারাটা দিন আমি এত চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তো আমি শান্তি পেলাম না। না না, আর ভালো লাগছে না এখানে। এখন শুধুমাত্র আমার আলোর জন্য অপেক্ষা করা ছাড়া আমার যে আর কোনো উপায় নেই। এক্ষুনি বাবাকে ডাক দেই, বাবা আমাকে আবার বাড়িতে নিয়ে যাক।
তখনই দরবেশ বাবা সেখানে এসে হাজির হয়।
সূর্য, দাঁড়াও বাবা, তোমার সাথে আমার দরকার আছে। তুমি কিছুক্ষণ পর বাড়িতে ফিরবে।
কে? মনে হচ্ছে আমি দরবেশ বাবার কণ্ঠ শুনতে পাচ্ছি। দরবেশ বাবা, দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি এসেছেন দরবেশ বাবা?
হ্যাঁ সূর্য, আমি তোমার কাছে এসেছি। আসলে আমি তোমার শরীরের ব্যাপারে জানতে পেরে আর একটুও দেরি করিনি, তোমার কাছে চলে এসেছি। সূর্য, তুমি আমাকে বলো তো, এখন তোমার শরীরের অবস্থা কেমন? তুমি কি এখন সুস্থতা অনুভব করছো?
দরবেশ বাবা, আমি এখন শারীরিকভাবে বেশ সুস্থ থাকলেও মানসিকভাবে যে খুবই অসুস্থ।
কেন সূর্য, কি হয়েছে? তুমি আমাকে সবটা খুলে বলো তো।
আসলে দরবেশ বাবা, আমি আমার আলোকে নিয়ে খুব চিন্তায় আছি। আর সারাক্ষণ আমার মনের মধ্যে কেমন যেন মনে হয় যে আমার আলো হয়তো আমাকে ছেড়ে চিরকালের মতো অনেক দূরে চলে যাচ্ছে। দরবেশ বাবা, বলুন না দরবেশ বাবা, আমার কেন এমনটা মনে হচ্ছে? তাহলে কি সত্যি সত্যি আমি আমার আলোকে হারিয়ে ফেলতে চলেছি?
এ কি সূর্য এসব কি বলছে? আমি যে বিষয় নিয়ে চিন্তায় আছি সেই বিষয় দেখি সূর্য নিজেও ভেবেছে। হ্যাঁ, এটাই তো ভালোবাসা। আসলে সূর্য আলোকে এতটাই ভালোবাসে যে সূর্যের কোনো আধ্যাত্মিক শক্তি না থাকা সত্ত্বেও সূর্য সবকিছু বুঝতে পেরেছে। আর আমিও তো এমনটাই ইঙ্গিত পেয়েছি, কিন্তু আমি তো এখন পর্যন্ত সবকিছু সঠিকভাবে জানতে পারিনি। আর সঠিকটা না জেনে আমি সূর্যকে কিছু জানাতে পারবো না।
আমি সঠিকভাবে জেনে তারপর ওকে সবটা জানাবো। আগে সূর্যের শরীরের ব্যাপারে সবকিছু জানতে হবে।
দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি এভাবে চুপ করে আছেন কেন? বলুন না দরবেশ বাবা, আমার এমনটা কেন মনে হচ্ছে?
সূর্য, আমি তোমাকে এসব কিছু খুব তাড়াতাড়ি জানাবো, কারণ সবকিছু নিয়ে আমাকে ধ্যানে বসতে হবে। এখন তুমি আগে তোমার শরীরের ব্যাপারে আমাকে বলো।
এরপর সূর্য দরবেশ বাবাকে তার শরীরের ব্যাপারে সব কিছু খুলে বলে। সব কিছু শুনে দরবেশ বাবা তো অনেক চিন্তায় পড়ে যায়।
এসব কি বলছো কি সূর্য? তোমার শরীরে বিনা কারণে এমন যন্ত্রণা হয়, আর হঠাৎ করে আবার এমনিতেই তুমি সুস্থ হয়ে যাও, কিন্তু এটা যে কিছুতেই হতে পারে না। যাই হোক সূর্য, তুমি এত ভয় পেও না, বিধাতা একজন আছে, তুমি তার উপর ভরসা রাখো। আর আমি যখন জানতে পেরেছি তখন দেখছি এ ব্যাপারে কি করা যায়। আর সূর্য, যাই হোক, তোমার শরীরের অবস্থা ভালো নয়, তুমি তাড়াতাড়ি এখন বাড়িতে যাও, আর যত তাড়াতাড়ি সম্ভব আমি সবটা জেনে তোমাকে জানাবো। এখন ফিরে যাও, আর আমি সময় মতো এসে তোমার সাথে দেখা করে নেব।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি জানিয়ে যাবেন, আর আমি আপনার অপেক্ষায় থাকব।
ঠিক আছে সূর্য, তাহলে এখন তুমি বাড়িতে ফিরে যাও, আর আমিও ফিরে যাচ্ছি।
বেশ সন্ধে হয়ে যায়।
আমি কিছুতেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এটা কি করে হতে পারে? একটা চিত্রাঙ্কনের সাথে বাস্তবিকতার এতটা মিল কিভাবে হতে পারে? হ্যাঁ, আমি আমার চিত্রাঙ্কনটির বাস্তবিক রূপ খুঁজে বেরিয়েছি, কিন্তু তাই বলে এটা ভাবতে পারিনি আমার চিত্রাঙ্কনটির বাস্তব রূপের সাথে এতটা মিলে যাবে। আমি তো ভেবেছিলাম যে হয়তো আমি আমার চিত্রাঙ্কনটির সাথে আংশিক মিল পাব। তবে ভালোই হয়েছে, আমি খুব খুশি হয়েছি যে আমি না চাইতেই এভাবে সব কিছু পেয়ে গিয়েছি। আমার পিতামশাই বেঁচে থাকতে আমাকে অনেকবার বিবাহ দিতে চেয়েছিলেন, কিন্তু আমি কিছুতেই বিবাহ করতে রাজি হইনি, কারণ আমি তখন আমার স্বপ্নের কন্যাকে খুঁজে পাইনি। আর এতটা বছর ধরে আমি আমার মনের সব পছন্দ দিয়ে একটি চিত্রাঙ্কন অঙ্কন করেছিলাম, আর আজ যখন আমি সেই চিত্রাঙ্কনটির বাস্তব রূপ খুঁজে পেয়েছি, তখন আমি এবার বিবাহের জন্য প্রস্তুত। আমি আমার রাজ্যের ভবিষ্যৎ রানী খুঁজে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবার এই রাজ্য আর রানীশূন্য হয়ে থাকবে না। খুব শীঘ্রই আমি এই রাজ্যের ভবিষ্যৎ রানীকে এই রাজপ্রাসাদে নিয়ে আসব। আর খুব বেশি সময় নেব না। আজ রাত হয়ে গেছে, আজ আর নয়, কাল সেনাপতি, রাজজ্যোতিষী আর বাকি সবার সাথে কথা বলে আমার বিয়ের বিষয়ে প্রস্তুতি নিতে হবে। তবে আমি তো ওই কন্যার কোনো খোঁজখবরই নিলাম না। আমি যখন ঠিক করে নিয়েছি ওকে আমার রানী বানাবো, তখন ওই কন্যাকেই অতীতে যাই থাক আর না থাক সেটা জানার আমার কোনো ইচ্ছে নেই। ও শুধুমাত্র আমার রানী হবে, এটাই সঠিক। আহ, আমার স্বপ্ন যে এভাবে পূরণ হবে সেটা আমি ভাবতেই পারিনি, আর তাই আজ আমি খুব খুশি।
ওদিকে আলো ফিরে গিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। আজ রাজপ্রাসাদে ঠিকই গেলাম, আর ওই নীলকান্তমণি কোথায় আছে সেই খোঁজটাও আমি ঠিকই পেলাম। কিন্তু আমি ভাবছি মহারাজের ব্যাপারটা। মহারাজ আমার সাথে ওভাবে কথা কেন বলছিলেন? উনি বলছিলেন আমাকে নাকি উনি এতদিন খুঁজে বেরিয়েছেন, কিন্তু উনি আমাকে কেন খুঁজতে যাবে? আজই তো ওনার সাথে আমার প্রথম দেখা, তাহলে উনি কেন এমনটা বললেন? তাহলে কি উনি কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছেন? হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়তো হবে। আমি এক কাজ করি, আমি বরং গিয়ে দিদিকে মহারাজ যা যা বলেছে সেই সব কথা তাকে খুলে বলি, তাহলে দিদি হয়তো এই ব্যাপারে আমাকে সবটা বুঝিয়ে বলতে পারবে। না না থাক, এখন তো বেশ খানিকটা রাত হয়ে গেছে, আর আমার জন্যই তার রাজবাড়ি থেকে ফিরতে দেরি হয়েছে, আর এই জন্য দেখলাম দাদাও বেশ রেগে আছেন, আর এমন সময় আমার যাওয়াটা একদম ঠিক হবে না। আর তাছাড়া কাল সকালে তো আমি আবারও দিদির সাথে রাজপ্রাসাদে যাবই, তখন না হয় আমি দিদিকে এ ব্যাপারে জিজ্ঞাসা করে নেব, তাহলেই তো হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।